এই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই সাধারণ বৃষ্টি নয় রে লায়লা, এই বৃষ্টির গুণগান দেখলে তুই পাগল হয়ে যাবি রে লায়লা। এই বৃষ্টি চাইলে সব কিছু করতে পারে রে লায়লা। এই বৃষ্টির ভিডিও দেখতে গেলে শেয়ার করতে হবে রে লায়লা। ভিডিওটা না শেয়ার করলে বৃষ্টি লাগে যাবে রে লায়লা। বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, কমেন্ট, ফলো, ভালোবাসা দিয়ে যাবে রে লায়লা। টাটা। এমন কেউ কি আছে ভাই সাহেবরা যে ভিডিওটা শেয়ার কমেন্ট করে দিবে? থাকলে কমেন্টে নির্ভয় দিয়ে যাও, আমি তোমার ফলো যায় ব্যাক দিয়ে আসবো। হ্যাঁ বোন, তুই সুন্দর, আমরা কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা। মানসির কাছে ভাই চাওয়াচাওয়ি করা বাদ দাও, ফেসবুকের কাছে ইয়ে চাওয়াচাওয়ি বাদ দাও, আমার ফলো কর, কমেন্ট কর, এটা চাওয়া যাবে না ভাই। নিজের যোগ্যতা ফলিওকা পাও, যদি সাহস থাকে ভাই, নিজের যোগ্যতায় তুমি বেশি বেশি করে ফলিওকা পাও, পরের যোগ্যতায় তুমি উঠো না। নিজের যোগ্যতায় যদি পারো তাহলে কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবো। আমি গরিব হতে পারি ভাই, গরিবের ছেলে হতে পারি, কিন্তু বেমান না। আপনাদের ভিডিও আমাকে সামনে আসলে আপনাকে শেয়ার করে দিই, কমেন্ট করে দিই, ভালোবাসা দিই সবসময়, কিন্তু আমাকে ভিডিওটা আপনাকে শেয়ার করে দিতে হবে ভাই। কত সুন্দর একটা বাগান দেখছেন, সেই একটা বাগানের ভিতরে ভিডিওটা করলাম। যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, আর পাশে থাকবেন সবসময় আমিন বীর। যে যেখান থেকে দেখতেছেন একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট না করলে ভাই ভালোবাসা পাবেন না। যে যেখান থেকে দেখতেছেন ভাই, মানে বৃষ্টি অনেক ভাই, অনেক বৃষ্টি, মানে কী করবো, ঘুরে গেছে, বাট ভালো একটা বাগানের জায়গায়। এই দেন, আপনারা না দেখলে বিশ্বাসই যাবেন না। একটু ভিডিওটা খালি দেখলে হবে না, শেয়ার করতে হবে। যে যেখানে দেখতেন, শুভ সন্ধ্যা সবাইকে। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তাই কি সুন্দর একটা বাগান, যদি এনে আসতে চান আসতে পারবেন, ফরিদপুর জেলা, উত্তর বিলমা, বাবাডাঙ্গি স্কুল ঘর। দেখছেন সুন্দর একটা বাগান, না দেখলে আপনারা বিশ্বাসই যাইতেন না। এই দুটি চোখ যেন কিছু বলে যায়।